So hello everyone, welcome back to my channel Tripti Das Vlog. তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা 2 বছর পরে আমরা যাচ্ছি আমাদের গাঁয়ে মালদা। তো জার্নিটা কিরম হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন এই স্টেশনে চলে আসছি। এই দেখো আমার পিছনে স্টেশন, ওই যে গুয়াহাটি স্টেশন। তো এখনও ট্রেন আসেনি, আসবে। তো ট্রেন আসলে আমরা যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ট্রেন নামো, চলো জায়গা হয়ে গেছে আমার ভিডিও করা। চলো চলো। দেখো এটা হচ্ছে গুয়াহাটি স্টেশন, এই যে গুয়াহাটি স্টেশন। তো এদিক দিয়ে আমরা যাব। তো গুয়াহাটি টু মালদা স্টেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আমরা স্টেশনে চলে আসছি। এই দেখো স্টেশন, খুব ঠান্ডা আছে। আর কি সুন্দর জল পড়ে। তো গাইস, তো আমাদের গুয়াহাটি স্টেশনটা তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। তো চলো, ট্রেন ওটা যাচ্ছে, ওইটা যাওয়ার পরে সো গাইস দেখো এটা ট্রেন ছেড়ে দিয়েছে। তো এই ট্রেনটাই যাওয়ার পরে আমরা যাব, আমাদের ট্রেন আসবে। তো চলো গাইস দেখো আমরা ট্রেনে বসে পড়ছি। তো ট্রেন চলে আসছে, আমরা যে ব্যাগ ট্যাগ গুছায় সব বসে পড়ছি। এই যে আমরা চিপস খাচ্ছি এখন, চিপস জুস, এদিকে দেখাও, এই যে জুস খাচ্ছি সবাই মিলে আমরা বসে। তো চলো একটু পরে ট্রেন ছাড়বে, তারপর দেখা হচ্ছে। দেখো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি আমরা এখানে। দেখো কত সুন্দর ভিউটা, না ভিউটা কি সুন্দর। বড় ভাগ্নে, ও ভাগ্নে, এই ছোট ভাগ্নে। তো ও তো প্রথমবার ট্রেনে উঠছে, খুব মজা করতেছে, একদম এক্সাইটেড। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যাই। হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল 4টা 50 বাজে, সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, আর আমি গেটের সামনে দাঁড়িয়েছি। তো চলো বাইরের ভিউটা তোমাদের দেখাই। ভিউ দেখো কত সুন্দর ভিউ, তো কি সুন্দর লাগছে। আমার খুব দারুণ। সো গাইস আমরা ট্রেন থেকে নামে পড়ছি। নামে পড়ার পরে এই যে আমরা টোটো করে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে যেয়ে বাসে করে আবার যাবো 12 মাইল, 12 মাইল থেকে তারপরে মাসি বাড়ি যাবো। সো গাইস আমরা বাসের থেকে নামে পড়ছি। বাসের থেকে নামে এই যে এই দোকানে এখন আমরা চা খেলাম সবাই মিলে। চা টা খাওয়ার পরে এখন যাব মাসি বাড়িতে। তো এখান থেকে মিষ্টি নিচ্ছি, ওই যে এখান থেকে মিষ্টি নিচ্ছি। তো চলো মাসি বাড়িতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস দেখো আমরা মাসি বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে ওই যে আমার মাসি, ওটা মাসি, আর ওই যে মা, ওই যে মা। তার ওইদিকে একটা ভাইয়ের বউ রান্না করছে। তো ওখানে রান্না হচ্ছে, রান্না টান্না হওয়ার পরে আমরা ভাত খাবো। এখন একটু রেস্ট করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখো এটা হচ্ছে আমাদের মাসি বাড়ি, ওই যে ওখানে রান্না হচ্ছে। তো এখন ফ্রেশ ট্রেশ হবো, ভাত খাবো। তো তারপরে দেখি কি করি, ঘুমাবো। ভিডিওটা এই পর্যন্ত থাকছে, ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আর এটা হচ্ছে পাকা ঘর আমাদের মাসিদের। তো চলো, গ্রামের বাড়িতে এসেছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে, ভিডিও দেখতে পাবে। তো আর আমও দেখতে পাবে সুন্দর সুন্দর। চলো দেখাচ্ছে।